প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই তাকওয়া মৎস্য নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হলো দেশি চিতল মাছের পোনা। ভিউয়ার্স, চিতল মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। এই মাছগুলো আমাদের দেশে ব্যাপক চাহিদা রয়েছে। এই মাছগুলো যদি আপনারা পুকুরে চাষ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই মাছগুলো 3 থেকে 4 ইঞ্চি সাইজের মাছ। এই মাছগুলো অন্যান্য মাছের তুলনায় এই মাছের বাজার মূল্য অনেক বেশি। আপনারা যারা চিতল মাছ চাষ করতে চান তারা মানসম্মত পোনা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। চিতল মাছ চাষ পদ্ধতি, চিতল মাছ কিভাবে চাষ করবেন, চিতল মাছের খাবার কি, বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।